তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 1432 বঙ্গাব্দ 2025 31শে আগস্ট রবিবার, শ্রী শ্রী রাধা অষ্টমী। আজকের দিনে মথুরা বৃন্দাবন সহ বেশ কিছু জায়গায় মহা সমারোহের সাথে পালিত হচ্ছে রাধা অষ্টমী। এই দিনটিতে বহু মানুষ রাধা অষ্টমীর ব্রত পালন করে থাকেন। বলা হয় এই ব্রত পালন করলে সংসারে সুখ ও সমৃদ্ধির ছোঁয়া লাগে, আর্থিক কষ্ট দূর হয় ও সকল প্রকার মনস্কামনা পূর্ণ হয়। তাই আজকের দিনে আপনারা এই ব্রত পালন করে থাকুন অথবা নাই থাকুন, পারলে একটিবার হলেও রাধারানীর অষ্টোত্তর শতনাম অবশ্যই শ্রবণ করবেন, তাতে আপনারাই উপকৃত হবেন। শুরু করছি রাধারানীর অষ্টোত্তর শতনাম। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। শ্রী রাধা নমো নমঃ। শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ। শ্রী বিশ্বভানুজা নমো নমঃ। শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ। শ্রী রাসেশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমঃ। শ্রী রাসবাসিনী নমো নমঃ। শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমঃ। শ্রী পরমানন্দ রূপিণী নমঃ। শ্রীকৃষ্ণ নমো নমঃ। শ্রী বৃন্দাবনী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ। শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রী শতচন্দ্রণী ভবান নমো নমঃ। শ্রী গান্ধার্বিকা নমো নমঃ। শ্রী গান্ধার্ব রাধিকা নমো নমঃ। শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ। শ্রী দামোদর দ্বৈত সখী নমঃ। শ্রী সূর্যপাশিকা নমো নমঃ। শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমঃ। শ্রী দামাবরজ নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রী বিশাখাশয়া নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবন স্বরূপা নমো নমঃ। শ্রী রাসবিলাসিনী নমঃ। শ্রী নিত্য বিহারিণী নমঃ। শ্রী নিত্য কেশরী নমঃ। শ্রী শ্যাম প্রণোধন নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ।
শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মথেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরীর নমো নমঃ। শ্রী সধেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুদ্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুল ঈশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রদানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময় নমঃ। শ্রী যোগেশ্বরী নমো নমঃ। শ্রী যোগবক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতি দায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিনয়না নমো নমঃ। শ্রী মদনমোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ।
শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। অথ রাধারানীর অষ্টোত্তর শতনাম সমাপ্ত। আশা করি এই রাধারানীর অষ্টোত্তর শতনাম আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।